ইউনিয়ন বিএনপি আয়োজিত ছয় নম্বর ওয়ার্ডের আজকে এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব এখানে উপস্থিত আছেন দৌলতপুর থানার নয়নের মণি সাবেক সংসদ সদস্য, বর্তমানে দৌলতপুর থানার সম্মানিত সভাপতি এবং কেন্দ্র কমিটির সদস্য আলহাজ রেজা আহমেদ বাচ্চু ভাই আরও এখানে উপস্থিত আছেন দৌলতপুর থানার হোগলবাড়িয়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বর্তমান দৌলতপুর থানার সম্মানিত সাধারণ সম্পাদক এবং দৌলতপুর থানার নেতৃবৃন্দ, আমার সামনে বসা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল এবং আমার ওয়ার্ডের আমার ধানের শীষের কর্মী ভাইরা, আমার সংগ্রামী সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আসলে প্রাগপুর ইউনিয়ন বিএনপির ঘাঁটি, মহেশকুনি আমাদের বিএনপির ঘাঁটি। ছয় নম্বর ওয়ার্ডের যত লোক আছেন সবাই আমরা বিএনপি ধানের শীষের কর্মী। আমরা যতবার নির্বাচন হয়েছে প্রত্যেকবারই আমরা প্রাগপুর ইউনিয়ন ধানের শীষে প্রথম স্থান অধিকার করেছি। ইনশাল্লাহ এবারও আমি মনে করি, প্রাগপুরবাসীর উদ্দেশ্যে বলছি, আমি সাংগঠনিক সম্পাদক হিসাবে বলছি, প্রাগপুর ইউনিয়নের এবারও ইনশাল্লাহ যা ভোট পোল হবে সেভেন্টি পার্সেন্ট ভোট ইনশাল্লাহ আমার বাচ্চু ভাই রেজা আহমেদকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবে ইনশাল্লাহ। আরও আমি কিছু আমাদের এলাকার কর্মী ভাইদের বলছি, আমরা সবাই নেতা, সবাই কর্মী। একটা ভোট আমারও যেমন আছে, আপনাদের একটাই ভোট আছে। আমরা অনুরোধ করব আজ থেকে আজ থেকে রেজা আহমেদ বাচ্চু ভাইয়ের ধানের শীষে ভোট দেওয়ার জন্যে আপনারা সবাই মাঠে ঘাটে যেখানে যাবেন না কেন আপনারা ধানের শীষে ভোট যাবেন। মা বোনদেরকে বলছি, যেখানে আপনারা থাকুন না কেন মা বোনদের সঙ্গে আপনারা আলোচনা করবেন যে ধানের শীষে আমাদেরকে ভোট দিতে হবে এবং ভোট দিতে রেজা আহমেদ বাচ্চু ভাইকে যদি আমরা এখানে সংসদ সদস্য বানাতে পারি, তারপরে কেন্দ্রে পাঠাতে পারি, সরকার গঠন করতে পারি, তবে আমাদের সার্থকতা আসবে। কিন্তু আমরা রেজা আহমেদ বাচ্চু ভাইকে পাঠালাম, সরকার গঠন করতে পারলো না। ইনশাল্লাহ আমরা সবাই চেষ্টা করব যে আমরা ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান রাখবো। সবাইকে আমি ধানের শীষে ভোট দেওয়ার আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ।